প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি লাড্ডু রেসিপি। কাঁচা আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই এভাবে কাঁচা আমের লাড্ডু রেসিপি তৈরি করে এক থেকে দুই বছরের জন্য সংরক্ষণ করে রাখুন, না হলে পরে আফসোস করতে হবে। এতটাই মজাদার কাঁচা আমের এই লাড্ডু রেসিপি। তো কাঁচা আমের লাড্ডু রেসিপি তৈরি করার জন্য এখানে আমি বেশ কয়েকটি আম নিয়েছি। এখানে প্রায় দেড় কেজির মতো আমি আম নিয়েছি। আমগুলোকে বটির সাহায্যে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে পিলার অথবা ছুরির সাহায্যে আমগুলো ছিলে নিতে পারবেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথে থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো দেখুন, আমার আমগুলো ছিলে নেওয়া হয়ে গিয়েছে। প্রত্যেকটা আম আমি এভাবে ছিলে নিয়েছি। এবার আমগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে কুচি কুচি করে কেটে নিতে পারেন, একদম ভাজির মতো কেটে নিতে হবে। সবগুলো আম আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন, দেখতে এমনটা হবে। এবার আমগুলোর মধ্যে আমি এক চা চামচ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে মেখে নিতে হবে। এমনভাবে আমগুলো মেখে নিতে হবে যেন আম থেকে রসটা বেরিয়ে আসে। লবণ দিয়ে এভাবে বেশ কিছুটা সময়ের জন্য আমি রেখে দেব। কিছুটা সময় পর আম থেকে কিন্তু অনেকটাই রস বেরিয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম। দেখুন, আমগুলো থেকে অনেকটাই রস বেরিয়ে এসেছে। এবার এই রসগুলোকে হাত দিয়ে চিপড়ে আমি সম্পূর্ণটাই বের করে নিব। ঠিক এইভাবে করে রসগুলোকে আমি হাত দিয়ে চিপে চিপে রসটা বের করে নিচ্ছি। এটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে। সবগুলো আম থেকে আমি এভাবে হাত দিয়ে চিপে চিপে রসটা বের করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি পাতলা কোনো কাপড় থাকে তাহলে কাপড়ের সাহায্যে সম্পূর্ণ রসটাই চিপে বের করে নিতে পারবেন। তো আমি হাত দিয়েই সম্পূর্ণ রসটা চিপে বের করে নিয়েছি। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এভাবে করে চিপে রসটাকে বের করে নিয়েছি। এবার আমগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নেব।
দেখুন, আমি আমগুলোকে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এবার আমের পানিটা স্বচ্ছ হয়ে গিয়েছে। যখন পানিটা এভাবে স্বচ্ছ হয়ে আসবে তখন বুঝে নিতে হবে আমগুলো খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। আর এভাবে আমগুলো ধুয়ে নিলে আমের টক ভাবটা অনেকটাই কমে যায়। আমগুলো ধোয়া শেষ করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি। আমি দেড় কেজি আমের জন্য এক কাপ পরিমাণ চিনি ইউজ করেছি। আপনারা চিনির পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন। এবার আম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আম আর চিনি মিশিয়ে আমি এভাবে রেখে দেব বেশ কিছুটা সময়ের জন্য, তাহলে চিনির পানিটা সম্পূর্ণটাই গলে যাবে। এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে এখানে আমি তিনটা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। শুকনা মরিচগুলো একটু ভেজে নিচ্ছি। আমি কয়েক সেকেন্ডের মতো শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ পাঁচফোড়ন। আপনারাও চেষ্টা করবেন পাঁচফোড়নের পরিমাণটা একটু কমিয়ে দেওয়ার জন্য, যেন শুকনা মরিচ আর পাঁচফোড়নটা গুঁড়ো করলে দেড় থেকে দুই চা চামচের মতো হয়। এবার শিলপাটার মধ্যে আমি এগুলো গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ হয়েছে। এগুলো গুঁড়ো করার পর আমার দুই চা চামচের মতো হয়েছে। এই যে দেখুন, এখানে দুই চা চামচের মতো হয়েছে। এই সময়ের মধ্যে আম থেকে কিন্তু চিনির পানিটা গলে বেরিয়ে গিয়েছে। দেখুন কি পরিমাণ পানি বেরিয়েছে। এই পানিটা দিয়েই আমি আচারটা তৈরি করব। যেহেতু আমি আমগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, অনেক কুচি কুচি হয়েছে, এই জন্য আমের আচারটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি আমটা সিদ্ধ হয়ে যাবে। একটা প্যানের মধ্যে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এই আচারটা তৈরি করার জন্য অনেক বেশি নেড়ে চেড়ে আচারটা তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন, আমি চুলার জালটা মিডিয়ামে রেখে আচারটা তৈরি করে নিচ্ছি। কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই লাড্ডু রেসিপি তৈরি করার জন্য মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এই সময়ের মধ্যে লাড্ডু রেসিপি তৈরি হয়ে যাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। যে কোনো মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণের পরিমাণটা কিন্তু ইউজ করতেই হবে। তো এবার আমি লবণ দেওয়ার পর খুব ভালোভাবে সব কিছু আবার একসাথে মিশিয়ে দিচ্ছি। এভাবে করেই চুলার জালটা মিডিয়ামে রেখে আমি আচারটা তৈরি করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব চার মিনিটের জন্য। চার মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আমের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে এসে এখানে গুঁড়ো করা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই লাড্ডু রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আর লাইকগুলো দেখলে আমাদের নিত্য নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহ জাগে। তো আমের এই লাড্ডু রেসিপি অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার। এবার আমি সব কিছু একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিব। ভিনেগার দেওয়ার কারণে কিন্তু যে কোনো আচার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়, কোনো ধরনের ফাঙ্গাস পড়ে না। তো এই কারণে প্রত্যেকটা আচারের ক্ষেত্রে ভিনেগারটা ইউজ করার চেষ্টা করবেন। তো দেখুন এদিকে কিন্তু আমের রসটা সম্পূর্ণটাই শুকিয়ে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এটা ঠান্ডা হলে কিন্তু একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো এবার আমি ঠান্ডা করে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। দেখুন ঠান্ডা হওয়ার পর এগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এই পর্যায়ে হাতে আমি একটু সরিষার তেল মেখে নিচ্ছি। সরিষার তেল মেখে নিলে লাড্ডু তৈরি করার সময় হাতে লেগে থাকবে না, অনেক দ্রুতই লাড্ডুগুলো তৈরি করে নেওয়া যাবে। তো এবার প্রত্যেকটা লাড্ডুই আমি এভাবে তৈরি করে নিব হাত দিয়ে চেপে চেপে। দেখুন দেখতে ঠিক এমনটাই হবে। আপনারা চাইলে সাইজগুলো একটু ছোট কিংবা বড় করে রাখতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি আরও একটা লাড্ডু তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে প্রত্যেকটা লাড্ডু আমি তৈরি করে নিব। আপনি যদি চিনির পরিমাণটা ঠিক রেখে আমের আচারটা প্রথমে তৈরি করে নেন তাহলে আপনার লাড্ডুগুলো পারফেক্ট হবে। আর যদি চিনির পরিমাণটা বেশি বা কম হয় তাহলে দেখা যাবে পারফেক্টলি লাড্ডুগুলো হবে না। চিনির পরিমাণটা একটু বেশি থাকলে আমগুলো জমাট বেঁধে যাবে, তখন লাড্ডুর শেপ দিতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তো দেখুন আমার সবগুলো লাড্ডু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আশা করছি আমের এই লাড্ডু রেসিপি অনেক সহজ নিয়মে আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। নতুন কোনো রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।